মামা মামা আপনার টাকা পড়ে গেছে। আসলেই তো আমার টাকা পড়ে গেছে, এরপর থেকে টাকা নিলে সাবধানে নিবেন। এই নাও তোমার সততার পুরস্কার, কিছু টাকা তোমাকে দিলাম, এটা নিয়ে জোস কিনে খাবে। আমার মা আমাকে নিষেধ করেছে, এই টাকা আমি নিতে পারবো না, আমি তো তোমাকে পুরস্কার হিসেবে এই টাকাটা দিয়েছি, তুমি নিয়ে নাও, তোমার মা কিছু বলবে না। ছোট মেয়েটি বলে, আমার মা আমাকে নিষেধ করেছে, নিতে পারবো না। কোথায় তোমার মা? তোমার মায়ের সাথে আমি কথা বলবো। ওই দেখেন ওখানে ঝাড়ু দিতেছে, ওটাই আমার মা। চলো তোমার মায়ের সাথে কথা বলি। আরে তানিয়া, তুমি বাবু, তুমি ওইদিকে যাও, আমি তোমার মামার সাথে কথা বলতেছি। দেখো তানিয়া, আমার অনেকগুলো টাকা পড়ে গেছিল, তোমার ছোট্ট মেয়েটা সেগুলো পেয়েছে আর সাথে সাথে আমাকে দিয়ে দেয়, তাই আমি তাকে খুশি হয়ে কিছু টাকা দিতে চেয়েছিলাম, কিন্তু সে সেটা নিবে না, আমার মেয়ের জন্য দোয়া করবে। আর এই মেয়েটাকে? ছেলেটি বলে, এটা হলো আমার নতুন গার্লফ্রেন্ড, খুব মানিয়েছে তোমাদের দুজনকে। আমি যতই বিচক্ষণ হয় না কেন, এটা তোমার মতো ভালো না। আমি ভেবেছিলাম তুমি একজন ধনী স্বামীকে বিয়ে করছো। তানিয়া, তুমি কি আমার জীবনে আবার ফিরে আসতে পারবে? কখনোই সম্ভব হবে না, তোমার মা আমার বিচ্ছেদ করতে বাধ্য করবে। দয়া করে এখান থেকে চলে যাও, না হলে আমার কাজে প্রভাব পড়বে। ঠিক আছে, চল যাই, ভালো থেকো। পরবর্তীতে ভিডিও দেখতে লাইক, কমেন্ট আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো।